এক রশিদ খানের বল খেলতেই টাইগারদের ঘাম ছুটে গেছে সংযুক্ত আরব আমিরাতে। রশিদের গুগলি যেন দুনিয়ার সবচেয়ে কঠিন গোলক ধাঁধা। মোহাম্মদ গাজানফারও কম যান না। আবুধাবির উইকেটে পেসার আজমতুল্লাহ ওমরজাই তো আরেক দুর্ভাবনার নাম। পুরো পঞ্চাশ ওভার ব্যাটিং করা দূরের ব্যাপার, দু একটি ব্যতিক্রম ছাড়া আফগান বোলারদের সামনে দাঁড়াতেই পারেননি বাংলাদেশের ব্যাটাররা। তাদের এতটাই খারাপ অবস্থা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আফগানদের কাছে ধবল ধোলাই হয়ে দেশে ফেরার পর যদিও স্বস্তির নিঃশ্বাস ফেলার উপক্রম পাচ্ছে টিম বাংলাদেশ। হোম সিরিজে পরে প্রতিপক্ষ ওয়েস্ট ইন্ডিজ দলে নেই আফগানদের মতো কোয়ালিটিফুল বোলার, যা বাংলাদেশ দলের জন্য হবে স্বস্তির কারণ মনে করেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন। চিরপরিচিত মিরপুরের উইকেট সাথে হোম অ্যাডভান্টেজ নেয়ার সুযোগ তাকে আশাবাদী করছে উইন্ডিজ সিরিজে বাংলাদেশের পক্ষে ফল আসার ব্যাপারে। রস্টন চেইস, গুডাকেশ মতিদের স্পিন বিভাগ কিছুটা হলেও নির্ভর করছে চিফ সিলেক্টরকে।
তবে আমাদের প্রতিপক্ষ এখন ওয়েস্ট ইন্ডিজ। আমরা আবুধাবি সেই পিচেও খেলছি না, হোমের নিজের মিরপুরের উইকেটে খেলছি এবং প্রতিপক্ষেও রশিদের মতো কিংবা অন্যান্য যে স্পিনার যারা ছিল অত্যন্ত উঁচু মানের, সেরকম স্পিনারদেরও মুখোমুখি করা হতে হচ্ছে না। এটা আমাদের জন্য একটা কিছুটা রিলিফের পয়েন্ট।
টি টোয়েন্টি সিরিজে আফগানিস্তানের বিপক্ষে ভালো করেছিল বাংলাদেশ, তবে ওয়ানডে সিরিজের বাজে পারফরম্যান্স ঢেকে দিয়েছে সবকিছুকে। পঞ্চাশ ওভার ক্রিজে টিকে থাকতে পারাই এখন বড় চ্যালেঞ্জ দলের জন্য। যদিও ওয়েস্ট ইন্ডিজ প্রতিপক্ষ হিসেবে তুলনামূলক সহজ হওয়ায় তাদের বিপক্ষে সফলতা এনে ব্যর্থতার গ্লানি মুছে ফেলবে বাংলাদেশ, এমনটাই আশা করেন প্রধান নির্বাচক।
আমি মনে করছি করি যে দ্রুত সফলতার মুখ দেখে ভালো ক্রিকেট খেলে আমার মনে হয় যে যে গ্লানিটা আমরা আফগানিস্তানের সঙ্গে করেছি ব্যাটিংয়ে স্পেশালি, সেটার থেকে আমরা নিজেদেরকে রিকভার করে একটা সফলতার জায়গায় নিয়ে আসতে পারবো বলে আমি মনে করি।
আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজে টাইগারদের ব্যাটিং বাজেভাবে এক্সপোজ হয়ে গেছে বলে মনে করেন গাজী আশরাফ হোসেন। তবে ওয়েস্ট ইন্ডিজ সিরিজে সেখান থেকে যেন ঘুরে দাঁড়ানো যায় সে লক্ষ্যেই দলে কিছু পরিবর্তন আনা হয়েছে বলে জানিয়েছেন তিনি। Jayanta Bindu, Cricfrenzy.